আমি যদি তোকে মেরে ফেলি তাহলে তো আমি সব টাকাগুলা পেয়ে যাবো। শালার কাছে মেলা টাকা হয়ে গেছে, আমি একটা টাকাও পালাম না। আগে শুধু আমার টাকা। হ্যালো মাসুদ, তুই কোনটা আছিস? টপাটপ আয়।
দাঁড়া, আমি আসছি। বন্ধু, এটা কে রে?
টাকা দিচ্ছি, তুই কাউকে বললি না।
ঠিক আছে। বন্ধু, আমার 1 লাখ টাকা দে।
আমি তোর ফোন পে মেরে দিছি।
দে, দে।
গেলছে?
হ্যাঁ, চলে এসছে।
ভাই, ভাই, আমি কি দেখলাম, তোরা দেখেছিস?
কই, দেখতে নাই তো কিছু। কই নাই তো।
ভাই, এখানকার ব্যবস্থা খারাপ, চ বাড়ি যাই।
হ্যাঁ, তো বলে কিচ্ছু নাই, চ বাড়ি চ।
আমি কি দেখলাম? আর নাই তো। তুই কে?
চিনতে পারছিস না? আমাকে মেরে ফেলেছিলিস টাকার লোভে। তোর মতন স্বার্থপর বন্ধুকে তোকে আমি মেরে কাজ ছাড়বো, দেখ। তোর কোনো ক্ষমা নাই, তুই একটা স্বার্থপর বন্ধু।
কাউকে ছাড়বে না।
কে কে কে? বন্ধু, কি হলো?
আরে, এক বছর আগে আমরা দুজনে একজনকে খুন করেছিলাম, ওই প্রতিশোধ নিচ্ছে আমাদেরকে।
ওই আর নাই তো, ও না বললো তাই। তুমি কে তুমি?
আমাকে চিনতে পারলি না? তোর সব থেকে বড় বোনকে মেরেছিলাম, ওই ভূত আমি।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
তোর মতন স্বার্থপর বন্ধুদেরকে আমি একদিনে মেরে ফেলবো।
ছেড়ে দাও আমাকে। আমার ছেড়া, আমাকে ছেড়ে দাও।
আর একটা বন্ধু বাকি আছে, ওকে এইভাবে করে মারবো। ওরকম স্বার্থপর বন্ধুদেরকে বাঁচার থেকে মরে যাওয়া অনেক ভালো।
ভোরবেলায় গেছে, এখনো আসছে না, কিছু হলো নাকি ওর? যে দেখে আসে নিয়ে। বন্ধু, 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 কি হলো তোর? আমার ছোটবেলায় বন্ধু বলতো একটা তান্ত্রিক বাবা আছে, বিশাল ভালো, যাই ওখানে যেয়ে দেখি।
Can see you from behind. You can hear me in your
বাবা,
হ্যাঁ, তুমি আমার কাছে আসো, আমি ওকে ডাকছি।
বৎস, তোর বন্ধুকে টাকার জন্য তুই মেরেছিলি, ওই প্রতিশোধ নিচ্ছে এখন। ও কাউকে ছাড়বে না, সবাইকে মারবে।
এর উপায় কি?
ইয়ার উপায়, একটা উপায় আছে। তুমি আমার কাছে আসো, আমি ওকে ডাকছি। এই মেরে পালাক্স, শাকচুন্নি পেতনির ঘাড় মটকে দিব মলাক্স। তুই কি চাস বল?
আমি ওদের মৃত্যু চাই।
আমি কি করেছিলাম তোমার?
ও সবাইকে মারবে। টাকার লোভে তোর বন্ধুকে মেরেছিস, আর সামান্য টাকার লেগে তোর বন্ধুকে মেরেছিস। ও কাউকে ছাড়বে না, সবাইকে মেরে সব ছাড়বে ও।
বাবা, আপনি আর উপায় কি জানেন? আপনি বাঁচান আমাকে।
তার উপায় শুধুমাত্র একটা আছে।
কি বাবা, কি উপায় কি?
একটা আছে, ওকে ডাকতে হবে এই মহফিলে।
ওদের লেগে আমার আত্মা শান্তি পাইনি, এ জঙ্গল জঙ্গল ঘুরে বেড়াই আমি। ওদেরকে ছাড়তে পারবো না, আমার আত্মা শান্তি চাই, ওদের লেগে শান্তি পাইনি।
তো তোর কি হয়েছিল বল ঘটনাটা।
তাহলে শোন, এক বছর আগেকার কথা।
শালার কাছে মেলা টাকা হয়ে গেছে, আমি একটা টাকাও পালাম না, যাকে হোক ওর কাছে টাকা নিতে হবে। শুধু আমার টাকা।
হলুদ পুরা সর্ষে, মারবো পাউডার জোরসে।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।